হোয়াইট হাউজ ঘিরে ট্রাম্প বিরোধী বিক্ষোভে উত্তেজনা, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। হোয়াইট হাউসের সামনে আজ হঠাৎ করে তীব্র বিক্ষোভ শুরু হয়। শত শত অ্যান্টি ট্রাম্প প্রতিবাদকারী ব্যানার ও স্লোগান নিয়ে হোয়াইট হাউস এলাকা ঘিরে ফেললে পরিস্থিতি দ্রুত উত্তপ্ত হয়ে ওঠে। বিক্ষোভকারীরা ট্রাম্পের সাম্প্রতিক বক্তব্য ও সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে জড়ো হয়। নিরাপত্তা বাহিনী দ্রুতই এলাকায় মোতায়েন হয় এবং মূল প্রবেশদ্বারের নিরাপত্তা জোরদার করে। পরিস্থিতি টানটান হয়ে উঠলে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানান। তিনি বলেন, শান্তিপূর্ণ প্রতিবাদ সবার অধিকার, তবে অরাজকতা সহ করা হবে না। এর সঙ্গে তিনি নিরাপত্তা টিমকে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার নির্দেশ দেন। কিছুক্ষণ পর মধ্যস্থতা দল এসে বিক্ষোভকারীদের সঙ্গে আলোচনা শুরু করে। কয়েক ঘন্টার উত্তেজনার পর অবশেষে পরিবেশ শান্ত হয় এবং কোনো বড় সংঘর্ষ ছাড়াই বিক্ষোভকারীরা এলাকা ছাড়তে শুরু করে।